ঠিক আছে।
হুম হুম।
কি করছো সোনা মা?
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, সবাই সঙ্গে থাকুন। আজ বকফুলের মোহিনি তৈরি করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। আজ না দোকানেই রান্না করব। এই যে সোনু কিন্তু বায়না ধরেছে, বাবার সাথে বাজারে যাবে। কি অবস্থা একদিনের বৃষ্টিতে সব শেষ। কি করে এখন ভিডিও হবে? সব উনুন ভিজে গেছে, পুরো ভেঙে গেছে, এর মধ্যে পুরো জল ভরা ছিল। আর এই তো বাড়ির মধ্যে সমস্ত জায়গায় জল, একটা পুরো এক হাঁটু জল হয়ে গেছিল। কি অবস্থা উনুনটার আমার, কি হবে, সব ভেঙে গেছে। এর মধ্যে তো জল পুরো হাঁটু ভেঙে পুরো জল ভরা ছিল। কি করে রান্না করব?
তো উনুনটা তো ভেঙে গেছে, সেজন্য দু তিন দিন ভিডিও দিতেই পারিনি, ভিডিও করতেই পারছি না। তো ভাবলাম দু তিন দিন তো হয়ে গেল, এবারে দোকানে গিয়েই রান্নাটা করতে হবে। তো খুব কষ্ট হয় দোকানে গিয়ে রান্না করতে, শব্দও হয়।
কি সুন্দর করে তোলে তোলে একদম পুরো গাছ থেকে নামানো। তো আজ এই প্রথমবার আমি বকফুলের ভিডিও তৈরি করব। বকফুলগুলো কি সুন্দর দেখতে। তো এই প্রথমবার আমি বকফুলের বড়া তৈরি করব।
কোন মামা?
হুম,
মামা,
এই যে বকফুল। শোনো, এগুলোকে কি বলে জানিস?
হ্যাঁ,
এগুলোকে জানিস কি বলে? শোনো, এটাকে কি বলে বলতো? তুই জানিস? চিনিস? কোনোদিন দেখেছিস? দেখিসনি? এটাকে কি বলে? বক ফুল। কি ফুল?
বকফুল
কি ফুল বলে? বক ফুল।
বকফুল।
কোনোদিন দেখিসনি? কোনোদিন খাসনি? যা, আজকে রান্না করবো, ঠিক আছে? করবো বলতো?
আন্টি বাড়িতে না ওই ডিম দিয়ে একটা জিনিস রান্না হয়েছিল, কালকে যেটা খেয়েছিলাম
হুম হুম এইটা কি কোনোদিন খেয়েছিস? খেয়েছিস কোনোদিন?
বকফুল।
খেয়েছিস কোনোদিন? খাসনি তো? তাহলে আজকে রান্না করবো, মোহিনি তৈরি করবো বক ফুলের।
তো এবারে বকফুলের মোহিনি তৈরি করতে আমি চলে আসলাম। তো প্রথমে এই যে এই বকফুলগুলো ধুয়ে শুকিয়ে নেব, মানে এই যে ঝুড়ি, বাঁশের ঝুড়ি, ঝুড়ির মধ্যে রেখে দিলেই জলটা ঝরে যাবে।
চালের গুঁড়ি দিয়ে দিলাম, মানে চালের গুঁড়ো আর কি।
তো এখানে আমি পাত্রের মধ্যে বেসন, বাকি সব মশলাগুলো দিয়ে দেব।
তো এখানে তো এখানে আমি তো আমি কালো জিরে দিয়ে দিলাম, এখানে হাফ চামচও না খুব পরিমাণে অল্প দিলাম।
হাত অনুযায়ী মানে মুঠি অনুযায়ী বেসন দিলাম। তো এখানে আমি দু মুঠি বেসন দিলাম, বেসনটা খুব ভালো করে চেলে নিয়েছি গুঁড়ো আর এক মুঠি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো।
আর এখানে গোলমরিচ জিরে
তো এবারে আমি এর মধ্যে নুন দিয়ে দেব। তো এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। তো এবারে আমি জল দিয়ে মেখে মানে বাটারটা তৈরি করে নেব। খুব একটা ঘন হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। তো আমি দেখুন কিভাবে হাত দিয়ে আমি বেসনটা মেখে নিলাম। এই যে এরকম গাঢ় হবে, কেমন বক ফুলটা না ফুল একটা, এই যে এরকমই হবে। কিন্তু এটা কিন্তু মোহিনী, মানে এইভাবে যে ব্যাটারের মধ্যে ডুবিয়েই ভেজে নেব এটা কিন্তু না। ওর মধ্যে আমি মানে বকফুলের মধ্যে যে মোহিনীটা তৈরি হবে তার জন্য পুর তৈরি করতে হবে, তার জন্য সঙ্গে থাকুন। তো ওই ব্যাটারটা তৈরি করে আমি সাইডে রেখে দেব। তো এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম ঘনত্বটা কেমন হবে, এই যে। তো আমি এবারে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি বাদাম দিয়ে দিলাম, কাঁচা বাদাম। তো কাঁচা বাদামগুলো শুকনো খোলায় নেড়ে নেব। এখানে কিন্তু আমি তেল দিলাম না বাদামটা ভাজার জন্য, আপনারা চাইলে একটু তেলও দিতে পারেন। তো বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি দু থেকে তিন মিনিট রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তারপরে দেখুন দু থেকে তিন মিনিট পরে আমি ফিরে আসলাম। এই যে বাদামটা এবারে আমি গুঁড়ো করে নেব।
এখানে সেই ক্যামেরা।
পুরোপুরি কিন্তু গুঁড়ো করে নেব না, আধ ভাঙা করে রাখবো, তাহলে খেতে খুব ভালো লাগে আর গালে পড়লে না খুবই ভালো লাগবে। তো বাদামটা তো গুঁড়ো করে নিলাম। এবারে আমি অন্য আরেকটা সাইডে আলু বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। তো আলুটা আমি খুব ভালো করে মেখে নেব। তো এই যে আলুটা মেখে নিয়েছি খুব ভালো করে। এর মধ্যে আমি এবারে ভাজা বাদামটা দিয়ে দেবো। এবার এর মধ্যেও না বাকি কিছু মশলাও দিতে হবে। তো তার জন্য আমি প্রথমে নুন দিয়ে দেব, খুব পরিমাণে অল্প দিয়ে দিলাম, যেহেতু আগে আমার ব্যাটারে কিছুটা নুন দেওয়া আছে। আর এখানে আমার একটা আলু সেদ্ধ করে নেওয়া আছে। আর এখানে এই যে বাদামগুলো দিয়ে দিলাম। এবারে বাদামের মধ্যে আমি মশলা দিয়ে দেব। বাদাম আলুর মধ্যে এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
তো এটা দিয়ে দেব শুকনো খোলায় নেড়ে ভাজা গুঁড়োটা, জিরের গুঁড়ো। আর তো এবারে আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু দিতেই হবে, না হলে না বকফুলটা একটু তেতো তেতো লাগে, সেই জন্য খেতে একটু তেতো লাগবে, আর বাচ্চারা না একটু একদম খেতেই চাইবে না। তো চিনিটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। আর আলুটা দেখুন একদম মানে গরম গরম মেখে নিতে হবে সেদ্ধ করেই, তাহলে আর শুকনো শুকনো থাকবে, জল জল হবে না। তো এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এবারে লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো এই যে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। তো এবারে ধুয়ে রাখা জল ঝরানো ফুলগুলো আমি এক এক করে নিয়ে নেব। তো এই যে ফুলগুলোর মধ্যে দেখুন কি সুন্দর একদম কোনো গাছ থেকে তোলা ফুলগুলো। তো এইভাবে ফুলটা এই যে দেখুন এইভাবে আমি ফুলটা খুলে নেব। এই যে এই যে মাঝখানের যে ফুলের এই ডান্ডিটা আছে এটা আমি ফেলে দেব কেটে। তো এটা কিন্তু ফেলে দিতে হবে, নাহলে এটা খুব শক্ত হয় আর তাড়াতাড়ি ভালোও লাগে না, আর এটা তেতোও লাগে বেশি। তো এর মধ্যে এই যে পুরটা আমি লম্বা করে এইভাবে দিয়ে দেব। তো এটা চাইলে আপনারা পুর না দিয়েও করতে পারেন, ফুলটা এইভাবে ফেলে দিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে বড়া তৈরি করে নিতে পারেন, কিন্তু এভাবে দিলে কি একটু টেস্টটা ভালো হয়। তো আমি এইভাবে সব ফুলগুলো গড়ে নেব। তো এখন না বকফুল কিন্তু সব বাড়ি কি সব জায়গায় পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। মানে এই গাছগুলো না প্রায় বিলুপ্ত হওয়ার কাছাকাছি। খুব বেশি যে প্রতি বাড়িতেই বকফুল গাছ আছে এরকম কিন্তু না, এগুলো বাজার দিয়ে কিনতে পাওয়া যায়, তো দাম দিয়েই কিনতে হয়। আর এটা খাওয়া না খুবই ভালো, আর মাঝে মাঝে তো নতুন নতুন বকফুল খেতে খুবই ভালো লাগে। তো আমি এই ডান্ডিগুলো ফেলে দিয়ে সব ফুলগুলো এইভাবে ছাড়িয়ে এর মাঝখানে এইভাবে লম্বা করে পুরটা হাতে নিয়ে ভরে দেব। এই যে এইভাবে দেখুন একটু লম্বা করে নিলাম। আর এটা খেতে না খুবই ভালো লাগবে যেহেতু বাদাম দিয়ে। তো আমি না এখানে কিন্তু পেঁয়াজ, রসুন কিংবা আদা কোনো মশলাই দিলাম না, আপনারা চাইলে সব কিছু দিয়ে করতে পারেন।
আমি তো সব সময় পেঁয়াজ, রসুন, আদা, মশলা সব কিছু দিয়ে করি, তো এটা নিরামিষই করলাম। এটা নিরামিষে যে কেউ করে খেতে পারে, নিরামিষ দিনেও খেতে পারে। তো এইভাবে দেখুন কি সুন্দর বকফুলগুলো এইভাবে পুরো ফুলের মতোই গড়ে নেওয়া হলো।
এটা এত সুন্দর হবে না। এবার এটা
ও মামা তিতো কেন গো?
তো এইগুলোর মধ্যে কিন্তু আমি পুর ভরবো না, এগুলো এইভাবেই তৈরি করব।
কোনটা গো?
মানে এই ডান্ডিগুলো বের করে নিয়ে ফুলের ভিতরে যে এই যে ফুলের যে কোনো ফুলের মধ্যে একটা ফুলের এ থাকে, তো এটাকে এটা কি হয় জানেন তো, এটা যে বক ফুলের যে ফুলের যে যে দানাগুলো মানে একটা দানা হয় সেটাই হয় আর কি। এটা কিন্তু খাওয়া যায় বড় হলে। তো এই যে এর মধ্যে এটা আমি বের করে নেব এই ডান্ডিটা। তো এটা এমনি বেসনে ডুবিয়ে ভেজে নেব এই বকফুলগুলো। তো সবগুলোই গড়া হয়ে গেছে।
এবার ভাজবো। হ্যাঁ শোনো, চলো।
বলছি তোমার আমার একটা এর ফটো তোলো,
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, ফটো তুলতে হবে না, তুলে।
ফটো তোলো মা একটা, তাহলে কিচ্ছু বলবো না তোমার।
হুম, তা তুমি বলো এটা কেমন, পরে বলবা, তুমি এখন রাখো।
তো কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে কিনা এই যে দেখে নিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি বড়াগুলো এক এক করে ভেজে নেব। তো সোনু কিন্তু আমার সাথে বদমাইশি করতেই আছে।
মামা চামচটা দেবো
হ্যাঁ আরে বাবা দাঁড়া না রে বাবা, শোনো সর, শোনো সর,
তা তোমরা
কিন্তু তেল শোনো আমার।
এখানে দেখা।
মামা তুমি খেতে পারছো কেন?
তো বকফুলের এই যে একটা পিঠ কিন্তু আমার হয়ে গেছে। এবারে আমি এটা উল্টো করে দেবো, উল্টো দিকটাও ভেজে নেব। তো এই যে বকফুলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। তো কার কার বকফুল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বকফুল খেতে না সত্যি খুব ভালো লাগে। তো এবারে আমি তুলে নেব। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তো এইভাবে সব বকফুলগুলো আমি তুলে সাজিয়ে নেব। তো এখানে না একটু টমেটোর সস দিয়ে খেয়ে নি খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর বাচ্চারা তো খুবই ভালোবাসবে। আর বকফুল খাওয়া না খুবই উপকারী।
দিদি আমি এখানে যাই। ঠিক আছে।
তো এই যে এই বকফুলগুলোর মধ্যে কিন্তু পুর ভরা নেই, এটা জাস্ট এইভাবে এই যে নেওয়া, এই যে দেখুন এর মধ্যে কোনো রকম
ও আমার সোনা দিদি,
পুর দেওয়া নেই। এটা এইভাবে ব্যাটারের মধ্যে, একই ব্যাটারের মধ্যে দিয়ে আমি এইভাবে ভেজে নিলাম।
ও আমার সোনা মা, কি করছো? কখন খাবো?
একটা ভালো দিয়ে দিয়ে নেবা তাই নাও, যাও তুমি খাও।
এটা দেবো, ভালো দাও।
ভালো ইয়েগুলো সব
কেমন হয়েছে? আমার খাদ দেবে না।
এটা নেই, এটা হেব্বি সুন্দর লেগেছে না ভালো তো একদম আলুটাই।
আমারটাও দেখবে?
হুম, তোমারটাও দেখাও।
এটাই তো একটা আলু আছে, এ দেখো।
হুম, ভালো লেগেছে না?
তো আপনারাও অবশ্যই এইভাবে ট্রাই করুন। আজ দুরকম বকফুলের বড়া তৈরি করা দেখালাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেকদিন অন্য পর্ব।